আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ ছোট্ট আলোচনা করব, আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। সেটি হচ্ছে, আমরা জানি যে তোমাদের মোট পরীক্ষাতে CQ, হ্যাঁ গণিত, আমি বলি তোমাদের গণিত পরীক্ষাতে এবারে মোট CQ লিখতে হবে হচ্ছে মোট 5টি প্রশ্ন। এটা মাথায় রাখতে হবে তোমাদের, হ্যাঁ, যে মোট লিখতে হবে, মনে রাখতে হবে যে 5টি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। 5 10-এ কত? 50। এই 5টি প্রশ্নের মধ্যে মোট CQ কয়টি মনে রাখতে হবে কিন্তু, মোট CQ কয়টি? 5টি। এই 5টি এর মধ্যে 2টি প্রশ্ন কয়েকটা অঙ্ক করলে কমন পাবা, কয়েকটা, সেইটাই আমি বলছি যে কয়টা অঙ্ক করলে কমন পাবা। তোমাদের একটা অধ্যায় আছে গণিত বইয়ের, মাথায় রাখতে হবে গণিত বইয়ের অধ্যায় আছে কত, এখানে লিখেই দিই, হ্যাঁ, অধ্যায় 17। এই 17 অধ্যায়ে মাথায় রাখতে হবে, এই 17 অধ্যায়ে পরিসংখ্যান, হ্যাঁ এটি পরিসংখ্যান, পরিসংখ্যান, ওকে। এই পরিসংখ্যান অধ্যায়ে মোট CQ, তোমার CQ আসবে কয়টা? CQ মোট আসবে হচ্ছে 2টা, মাথায় রাখতে হবে, মোট CQ আসবে 2টা। আর এই 2টা CQ এর মধ্যে তুমি ইচ্ছে করলে 2টা সিকিউই উত্তর করতে পারবা, ঠিক আছে। একটা CQ এর নম্বর থাকে কত? 10। তাহলে একটা CQ, একটাতে যদি নম্বর থাকে 10, তাহলে তোমার 2টা যদি গুণ করো তাহলে কত হবে? 20। তার মানে এই অধ্যায় থেকে তুমি CQ common পেয়ে যাবে 20 নম্বরের। আর তোমাদের মোট নম্বর কত? মোট নম্বর আছে 50। হ্যাঁ, এই 50-এর মধ্যে 20 কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, তার মানে আর 30 নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। ওকে, এখন কিভাবে মোট তোমাদের বই থেকে যে কয়টি প্রশ্ন আসবে তার মধ্যে এই পরিসংখ্যান থেকে আসবে 2টা। এই 2টা কি কি করলে 2টা কমন পাবা সেটা দেখা একটু সংক্ষিপ্ত আকারে একটু আমি বলি। এগুলো তো বললাম, তাই না? এবারে আমি এগুলো মুছে দেই। খেয়াল করে দেখো যে এই পরিসংখ্যানে যে কয়টি সৃজনশীল আসবে, কোথায় থেকে আসবে, তার মধ্যে একটা থাকবে হচ্ছে কি গাণিতিক, গাণিতিক গড়, ঠিক আছে। আর একটা থাকবে কি মধ্যক, আরেকটা থাকবে কি প্রচুরক, প্রচুরক, আরেকটা কি থাকবে আয়তলেখ, আয়তলেখ, আরেকটা কি থাকবে অজীব রেখা, অজীব রেখা, অজীব রেখা, আরেকটা কি বহুভুজ, এই মোট 6টা প্রশ্ন খেয়াল করে দেখো, কিন্তু একটা প্রশ্ন এখান থেকে শিওর তোমরা কয়টা কমন পাবা? মোট তোমাদের সৃজনশীল আসবে এই অধ্যায় থেকে কয়টা? দুইটা। এর মধ্যে থেকে এই যে মোট কয়টা আছে, 1 2 3 4 5 6টা, 6টার মধ্যে থেকে তোমাদের মোট কমন আসবে এখান থেকে 4টা। কিভাবে আমি বলি, তোমার মনে করো ক নম্বর একটি প্রশ্ন কত নম্বরে, এটা 7 নম্বরে থাকবে সম্ভবত, হ্যাঁ 7 নম্বর প্রশ্নে ক থাকলো, খ থাকলো, গ থাকলো। এই ক নম্বরে একটি জ্ঞানমূলক আসবে, খ নম্বরে একটি প্রশ্ন দিল তোমার গড় নির্ণয় করতে বলছে। ওকে, গাণিতিক গড় নির্ণয় করতে বলছে কি এটা, তার মানে কি এই অঙ্কটা এসে গেল, কাটা দিয়ে দিলাম। এবারে কি বলছে, কাটা দেবো না, এখানে টিক চিহ্ন দেবো যে এটা চলে আসলো। এইবারে গ নম্বরে তোমাকে এই তিনটার ভিতরে একটা খেয়াল করো যে এই তিনটার ভিতরে যে কোনো একটা আসবে, এই তিনটার ভিতরে যে কোনো একটা, তার মানে এখান থেকে একটা অলরেডি চলে এসেছে। এবারে এখান থেকে একটা ধরে নিলাম যে এটা আসলো হচ্ছে কত, আয়তলেখ, আয়তলেখ, ঠিক আছে। এবারে আয়তলেখটা তাহলে চলে গেল, এই এটা চলে গেল। হ্যাঁ, আমরা এটা একটু মুছে দেই, এইটা মুছে দেই। হ্যাঁ, তাহলে কি এইটা চলে আসলো। আর এবারে 8 নম্বর প্রশ্নে খেয়াল করে দেখো, এখানেও একটি ক প্রশ্ন থাকবে জ্ঞানমূলক, এখানেও থাকবে খ, এখানে থাকবে কত গ। এবারে খ নম্বরে তোমার আসলো, ধরে নিলাম যে মধ্যক, এখানে আসলো কত মধ্যক। তারপরেরটা কি, এই জায়গাটাই ধরে নিলাম যে একটা কি অজীব রেখা আসলো, এখানে দিলে হচ্ছে অজীব রেখা, অজীব রেখা, ঠিক আছে। এইটা অজীব রেখাটা চলে আসলো। তাহলে তোমার মোট প্রশ্ন দুইটা সৃজনশীলে কয়টা, গাণিতিক গড়, মধ্যক, এই দুটো ধরে নিলাম, আয়তলেখ, এটা দুইটা চলে গেল। এখন আসলো না জাস্ট দুইটা, এই দুইটা জাস্ট আসবে না তোমার, আর বাকি সবই আসবে। তার মানে তোমাকে এখানে কোনোটা বাদ দেওয়া যাবে না, যেটাই পরীক্ষায় তোমার আসুক না কেন সবগুলো অঙ্কই করতে হবে। এখানে গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, অজীব রেখা, বহুভুজ, এই ছয়টা জিনিস তোমাকে কঠিন আকারে মুখস্থ করে ফেলতে হবে, কঠিন আকারে করতে হবে। মুখস্থ তো হুবহু করে কোনো লাভ নেই, অঙ্ক বুঝতে হবে, করতে হবে। আর বুঝতে হলে আমার চ্যানেলে সবগুলো এই অধ্যায়ের দেওয়া ডিটেলস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নেবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল যে যে কোনো এই প্রথম তিনটার মধ্যে যে কোনো দুইটা আসবে, আবার বলি, আর এই লাস্টের দুইটার মধ্যে যে কোনো দুইটা আসবে। তার মানে তুমি মোট এই 4টি প্রশ্ন অবশ্যই কমন পাবা 6টি পড়লে। তাহলে এখন বোঝো যে 20 নম্বর, 20 নম্বর কমন পাওয়া এই অধ্যায়ে কত সোজা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে আরও যদি প্রশ্ন থাকে আমি তোমাদেরকে উত্তর দিতে পারবো। একটা সংক্ষিপ্ত কথা বলি, সেটি হচ্ছে মোট হচ্ছে 20 নম্বর তুমি কমন পাইলে, ওকে পেয়েছো। তারপরে এখান থেকে বহু নির্বাচনে আসবে কমপক্ষে 5টা, ঠিক আছে? আর সংক্ষিপ্ত আসবে কমপক্ষে 2টা, তাহলে মোট কত নম্বর হলো? 27। এই 27 এই অধ্যায় থেকে তোমার কমন আসার সম্ভাবনা আছে। তার মানে মোট তোমার পরীক্ষায় নম্বর কত? 100। এই 100-র মধ্যে মনে রাখতে হবে যে 27 নম্বর, এই 27 নম্বর তুমি এই অধ্যায় থেকে, অর্থাৎ এই শুধু পরিসংখ্যান থেকে কমন আসবে তোমার। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই অধ্যায়টা কত বড় ইম্পর্টেন্ট দেখেছো? যদিও তুমি পারো, অনেক সময় আসে সংখ্যা চেঞ্জ করে দিলে এখানে লাস্টে যে গড় অথবা মধ্যক প্রচুরক এগুলো মিলতে চায় না, এই জন্য তোমাকে এই অধ্যায়টা ভালো করে প্র্যাকটিস করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যে কথাটা বলতে চেয়েছি সেটা বুঝতে পেরেছো। এই অধ্যায় সম্পর্কে আমার আগামীতে কয়েকদিনের মধ্যে ডিটেলস ভিডিও আসবে, সিকিউ, এমসিকিউ এবং শর্ট সবগুলো নিয়েই আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।